সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা নির্ধারণকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করছেন এমপিও ভুক্ত শিক্ষকরা। সোমবার ২০ অক্টোবর নবম দিনের মতো তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেছে। সমাবেশে বক্তারা জানান, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির ৩ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফেরত যাবেন না তারা।
আমরা দাবি আদায়ের আশ্বাস তখনই আমরা সেটা পাবো যখন আমাদের প্রজ্ঞাপন আকারে আমাদের কাছে আসবে। না হলে আমাদের বিভিন্ন মহলে বিভিন্ন রকম যে কথাবার্তা হচ্ছে, আমাদের দাবি খুবই যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। তিনটি দাবি নিয়ে শিক্ষকরা আন্দোলন করছেন গত 12 তারিখ থেকে আজ পর্যন্ত। অর্থাৎ আমাদের 20% বাড়ি ভাড়া, 75% কর্মচারীদের উৎসব ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতা, যেটা আমরা মনে করি সরকারের যথেষ্ট সামর্থ্য রয়েছে। কারণ সামর্থ্য যদি না থাকে তাহলে আগামী পে স্কেল সরকার কিভাবে বাস্তবায়ন করবে? আগামী 2 থেকে 3 মাসের ব্যবধানে হয়তো আমরা আলোচনা শুনছি পে স্কেল চালু হয়ে যাবে।